আপনাদের সামনে নিয়ে হাজির হয়ে গেলাম মামার বিয়ের ব্লগ পার্ট 3 নিয়ে। বিয়ের পরের দিন আমাদের এই বাড়িতে রিসেপশন ছিল। রাত থেকেই আমাদের আয়োজন শুরু হয়ে গিয়েছিল। এর পরের দিন কি কি হলো, কোথায় গিয়েছি, সেগুলো নিয়েই থাকছে আজকের ব্লগ। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো ফার্স্টেই আপনাদের দেখাচ্ছি রাতের ভিউটা। রাতে কিন্তু বিয়ে বাড়ির ভিউ দেখতে আরো বেশি সুন্দর লাগে। আমি আর আমার ভাবি মিলে বের হয়ে গেছিলাম রাতের ভিউটা উপভোগ করার জন্য। এই টাইমটাতে কিন্তু অনেক শীত ছিল। কালকে যেহেতু বাড়িতেই খাওয়া দাওয়া করা হবে, আমাদের বাড়িতেই প্রোগ্রাম, সেজন্য কি কি আয়োজন করা হচ্ছিল সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। অলরেডি এখানে গরু কাটাকাটি শুরু হয়ে গেছে। তখন কিন্তু অলমোস্ট 2টা বাজে, তখন গরুটা কাটা হচ্ছিল। ওই টাইমে আমি আর ভাবি একটু বের হয়েছিলাম রাতের এই ভিউটা দেখার জন্য। এই টাইমে গ্রামটা আসলে অনেক শান্ত হয়ে যায়, যেহেতু গ্রামের মানুষজন 10টা 11টার মধ্যেই ঘুমিয়ে পড়ে। আর আমাদের নানু বাড়ির কেউ এখনো ঘুমায়নি, যেহেতু কালকে প্রোগ্রাম, সবাই কিছু না কিছু কাজ করছিল। সেখানে আমি আর ভাবিও একটু ভিডিও করে নিচ্ছিলাম। বাড়িতে যে হেল্পিং হ্যান্ডগুলো ছিল ওনারা হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা এগুলো কাটছিল। তারপরে হচ্ছে মুরগিও রেডি করছিল রোস্টের জন্য। অন্য সাইডে যে হেল্পিং হ্যান্ড আঙ্কেলরা ছিল ওরাও হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছিল। এদিকে তারা ডেকগুলো রেডি করেছে, সব ঠিকঠাক আছে কিনা সেগুলো দেখছিল। পর আমরা আবার যাই গরু কাটাকাটি দেখতে যে কত দূর এগোলো। এদিকে গরু কাটাকাটির পাশেও যারা গরু খায় না তাদের জন্য খাসিরও ব্যবস্থা করা হয়েছিল। আমি রাতে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কালকে সকালে। ঘুম থেকে উঠেই দেখি অলমোস্ট অনেক কিছু ভাজাভাজি হয়ে গেছে। এদিকে রোস্ট ভাজা হয়ে গেছে, গরুর মাংস বসানো হয়ে গেছে, তারপর চিংড়ি মাছগুলো ভেজে ফেলছে তারা। ইলিশ মাছও তারা অলরেডি ফ্রাই করে ফেলেছে। তারা যেহেতু ভোর থেকে রান্না শুরু করে দিছে, অলরেডি অনেক কিছুই রান্না হয়ে গেছে। ডিম কোরমাও করা হয়ে গেছিল। আমাদের এখানে প্রায় 1000 প্লাস মানুষের আয়োজন করা হয়েছিল। এই ফাঁকে সকালের নাস্তায় আমাদের দেওয়া হয়েছিল খিচুড়ি। আমরা সবাই মজা করে কলার পাতায় খাচ্ছিলাম। আমাদের খাওয়া দাওয়া শেষ করতে করতে দেখি তাদের রান্না সব কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে শুধু হচ্ছে ফিরনি মিক্সড আর হচ্ছে চিংড়ি মাছ ভুনাটা ছিল। সব জিনিসই তারা রান্না করে উঠিয়ে ফেলেছে। এর মাঝখানে মামিদের বাড়ি থেকে দুইটা বড় বড় সাইজের কাতল মাছ পাঠানো হয়েছিল। আমি এবার ঘুরে ঘুরে দেখছিলাম বাবুর্চিরা কিভাবে রান্না করছিল, সেটার একটু ক্লিপ আমি আপনাদের জন্য নিয়েছি। এই ফাঁকেও কিন্তু আমাদের বাড়িতে অনেক মজা হচ্ছিল। কেউ ফকির সাজছিল, কেউ বা অন্য কিছু। এই যে এদের দেখতে পাচ্ছেন, এরা আমার সম্পর্কে নানু হয়। তারা হচ্ছে একজন ফকির সেজেছিল আর একজন হচ্ছে ফকিরের ওয়াইফ। এইভাবেই ভিক্ষা করতে নেমেছিল আর কি। এগুলো গ্রাম অঞ্চলে মজা হয়ে থাকে। তারা হচ্ছে সবার কাছ থেকে চেয়ে চেয়ে টাকা উঠাবে একদম ভিক্ষুকদের মতো। সব মজা মাস্তি দেখার পর আমরা চলে যাই প্যান্ডেলের কাছে, যে তাদের কতটুকু কি আয়োজন করা হয়েছিল। ভিতরে ঢুকেই দেখি তারা অলরেডি সাজানো শুরু করে দিছে, যেহেতু অনেক লোকের আয়োজন করা হয়েছিল এখানে। তার পাশাপাশি খাবারে কিন্তু ডালও রান্না করা হয়েছিল। এরপর আমরা বসে যাই খেতে। খাওয়া দাওয়া শেষ করে মেয়ে পক্ষদের জন্য ওয়েট করছিলাম। তারা আসার আগ মুহূর্তেই আমরা চলে গেলাম একটু গ্রাম চড়াতে। এখানে ছিল ইমরান চাচ্চু, মিম, ফাতেমা, আব্দুল্লাহ। আমরা সবাই একসাথে মিলে ছবি তুলছিলাম, মজা করছিলাম, সেখানে ভিডিও করে নিচ্ছিলাম।
ইমরানও আমাদের সাথে ছিল। এই তো সেই বিখ্যাত সরিষা ফুলের বাগানেই আমরা চলে আসি। মিম আবার বলছিল ওকে একটু ভিডিও করে দিতে, তো আমি আবার ওকে একটু ভিডিও করে দিচ্ছিলাম। এরপর কিন্তু আমরা ফাতেমাকেও ভিডিও করে দেই। ছবি তোলা, ভিডিও করা শেষ হয়ে গেলে আমরা বাড়িতে চলে যাই। গিয়ে দেখি মেয়েদের জন্য যে ডালাতে কাপড়, পান সুপারি এগুলো ঠিক করা হয়েছিল, সেগুলো এখনো দেওয়া হয়নি। তারা আসলে আবার এই ডালাটা পাঠানো হবে। মেয়ে পক্ষরা আসাতে সুন্দর করে এরা খাওয়া দাওয়া করছিল সবাই মিলে। এর পরের দিন সকালে আমার মেয়ের জন্য আবার আকিকা দেওয়া হচ্ছিল। আকিকা আমার নানু বাড়িতেই দেওয়া হলো। কসাই খাসি কেটে দেওয়ার পরপরই কিন্তু রান্না বসানো হয়েছিল। সেখানে আবার আমার হাজবেন্ড একটু ভাব নিচ্ছিল যে ওই রান্না করছে। এটা মূলত রান্না করা হচ্ছিল, সবাই একসাথে মিলে খাবো, আপন মানুষজন, তাই আর কি। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বেশি বেশি সবাই লাইক করো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।